তামান্নাকে পুলিশের তলব। অনলাইনে আইপিএলের বেআইনি সম্প্রচার কাণ্ডে নাম জড়িয়েছে দক্ষিণী অভিনেত্রী তামান্না ভাটিয়ার। মহারাষ্ট্র পুলিশের সাইবার দমন অপরাধ শাখায় অভিনেত্রীকে জিজ্ঞাসাবাদ করা হবে। গত বছর ফেয়ার প্লে নামের একটি অ্যাপে বেআইনিভাবে আইপিএলের সম্প্রচারের অভিযোগ ওঠে। এর আগে মহাদেব ব্যাটিং অ্যাপ কাণ্ড প্রকাশ্যে আসে। তদন্তে পুলিশ দাবি করেছে দুটি অ্যাপের মধ্যে যোগসূত্র রয়েছে। এর আগে ওই অ্যাপের প্রচারের সঙ্গে জড়িত থাকার কারণে অভিনেতা রণবীর কাপুর, জ্যাকলিন ফার্নান্দেজ, সঙ্গীতশিল্পী বাদশাহ সহ একাধিক বলিউড অভিনেতা তারকাকে জিজ্ঞাসাবাদ করে মুম্বাই পুলিশ। এবার ফেয়ার প্লে অ্যাপ সূত্রেই পুলিশ লাস্ট স্টোরিজ 2 খ্যাত অভিনেত্রীকে জিজ্ঞাসাবাদ করতে চাইছে। এদিকে একই ঘটনায় 23 এপ্রিল অভিনেতা সঞ্জয় দত্তকেও ডেকে পাঠায় পুলিশ, কিন্তু সূত্রের খবর দেশের বাইরে থাকায় তিনি হাজিরা দিতে পারেননি। এতক্ষণ আমাদের বার্তা বৈঠকের সঙ্গে থাকবার জন্য অসংখ্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সঙ্গেই যুক্ত থাকুন।